ভেবেছে ওর প্রেমে আমি একেবারে হাবুডুবু খাচ্ছি, আর কোনোদিন এ বাড়িতে এলে ওকে আমি এমন শিক্ষা দেব।
চাপা, চাপা,
বাবা তুমি এসে গেছো বাবা? দিদি জামাইবাবু নিশ্চয়ই এসেছে। কই, কোথায় ওরা?
দাঁড়া,
বাবা
আর কখনো, আর কখনো এ বাড়িতে তোর দিদির নামটা উচ্চারণ করবি না।
কেন বাবা, কি হয়েছে বাবা?
মনে করবি, মনে করবি তোর দিদি মারা গেছে।
না বাবা না, কি হয়েছে বাবা? তোমার মুখখানা এমন চিন্তিত কেন দেখাচ্ছে বলো বাবা, বলো।
ওরে চাপা, তোর দিদি ভালোবাসার শিকার হয়ে আজ আমাদের কাছ থেকে হারিয়ে গেছে রে মা।
বাবা,
ঠক প্রবঞ্চক প্রতারণার জালে বন্দী হয়ে বকুলের সুখ স্বপ্ন আশা সব ছিনিয়ে নিয়েছে।
বাবা,
তাই আজ আমাদের বকুল নিজের ঘরেই বিনে মাইনের চাকরানি।
বাবা, না না বাবা না, এ হতে পারে না বাবা, এ কখনো হতে পারে না বাবা, না।
পারে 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 রে বা পারে, তোর মুখোশ পরা ওই সব দল তোদের মতো সহজ সরল মেয়েদের নিয়ে ভালোবাসার নাটক করে ব্যভিচারের ক্ষুধা মেটায়, আর তোদের ভবিষ্যৎ উপায়ে মারিয়ে ওরা কাপুরুষের মতো পালিয়ে বেড়ায়।
বাবা,
তোর দিদির মতো তোকে আর আমি কারো মিথ্যে ভালোবাসার জালে শিকার হতে দেবো না।
বাবা,
তাই তো সামনের মাসে আমি তোকে বিয়ে দেবো।
না না বাবা না, ভালোবাসা সম্বন্ধে তোমার ধারণা ভুল বাবা। ভালোবাসা জীবন গড়ার স্বপ্ন দেখায় বাবা, ভাঙার না বাবা, ভাঙার না। ভাগ্যের বিড়ম্বনায় দিদির ভালোবাসা হয়তো ব্যর্থ হয়েছে বাবা, কিন্তু আমার আর নক্ষত্রদার ভালোবাসা কখনো ব্যর্থ হতে পারে না বাবা। হ্যাঁ বাবা হ্যাঁ, নক্ষত্র নামে একটি ছেলেকে আমি ভালোবাসি বাবা, আর তাকে আমি বিয়ে করবো বাবা।
না, ওই মিথ্যে ভালোবাসার যোগ্য বিয়ে আমি মানি না।
বাবা মানতে হবে বাবা, মানতে হবে, কারণ নক্ষত্র দাদা ছাড়া আমি আর কাউকে বিয়ে করবো না বাবা, কাউকে না।
তুমি কাঁদছো কেন চাপা? তোমার চোখে জল? না না চাপা, তোমার এই মিষ্টি মুখখানায় অশ্রু তো মানায় না চাপা। বলো আমার সঙ্গে, বলো কি হয়েছে তোমার চাপা?
কেন কেন এসেছো তুমি? কি চাই তোমার এখানে?
আমি?
হ্যাঁ হ্যাঁ তুমি, আর আমি তোমাকেই বলছি, কেন এসেছো এখানে? আর কোনোদিন কখনো অযাচিত ভাবে তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে না।
এসব তুমি কি বলছো চাপা? তোমার শরীর ঠিক আছে তো চাপা? তুমি নিশ্চয়ই অসুস্থ। তুমি?
আমি সম্পূর্ণ সুস্থ আর সুস্থ মস্তিষ্কেই বলছি, আর কখনো কোনো দিন তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে না।
চাপা, এসব তুমি কি বলছো চাপা?
এতদিন আমি তোমার সঙ্গে যা করেছি তা শুধু ছলনা, শুধু অভিনয় মাত্র। ভালোবাসা কখনো তার মধ্যে কিঞ্চিত ভালোবাসা ছিল না। তাই বলছি কোনোদিন তুমি আমার কাছে আসবে না।
চাপা না, চাপা না, না চাপা না, ভালোবাসা ভালোবাসা কখনো মিথ্যে হয় না চাপা, প্রেম কখনো মিথ্যে হয় না, ভালোবাসা কখনো ভুল হয় না চাপা। আমি জানি মনের আবেগে তুমি কি যাই বলো না কি, আমার প্রেম চির সত্য চাপা, চির সত্য।
না, তোমার মতো একটা বোকা ছেলেকে পেয়ে আমি এতদিন মজা করেছি।
চাপা, মজা, নাটক, এসব তুমি কি বলছো চাপা?
যা বলছি সম্পূর্ণ সত্য কথাই বলছি নক্ষত্র। তাই বলছি আর কোনোদিন তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে না। তুমি কি বোকা নক্ষত্র? আমার এই মিথ্যে ভালোবাসাকে সত্যি ভেবে
চাপা
এতদিন তোমার সঙ্গে যে আমি অভিনয় করেছি সেটা তুমি বুঝতে পারলে না।
বলো না চাপা, তুমি অমন করে বলো না। স্বপ্নের রাঙে আঁকা আমার সুখের পৃথিবীটা, আমার সুখের পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে চাপা। ওই কল্পনার আকাশে আত্মীয় পড়বে হতাশার কালে বৈশাখী। ভালোবাসা নামক সত্যটা আমার জীবনে যে মিথ্যে হয়ে যাবে চাপা। তুমি বলো না চাপা, তুমি অমন করে বলো না, বলো না চাপা, তুমি বলো না।
চুপ করো তোমার ওই ন্যাকামি। এই মুহূর্তে তুমি চলে যাও আমার সামনে থেকে। তোমাকে আমি সহ্য করতে পারছি না, একদম না।
চাপা, চাপা কেন বলো, বলো, কোন অপরাধে তুমি আমাকে, কোন অপরাধে তুমি আমার বুকে এভাবে বাঁধিয়ে রাখা থামছো চাপা? বলো, কোন অপরাধে?
কি আছে তোমার? কি আছে? ধন, ঐশ্বর্য, টাকা পয়সা, সম্পত্তি কি আছে তোমার?
চাপা,
কত গয়না দিয়ে তুমি আমাকে ভরিয়ে রাখতে পারবে? কি আছে?
চাপা, তোমাকে ভালোবাসার অজস্র গয়না দিয়ে যে তোমাকে আমি সাজিয়ে রাখবো চাপা। আমি যদি মনের অজান্তে কোনো ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করো চাপা।
ওহে ভালোবাসার কাঙাল, অর্থ সম্পদ না থাকলে তোমার এই ভালোবাসা কোথায় হারিয়ে যাবে, মিলিয়ে যাবে এই হাজার হাজার জনস্রোতে।
তুমি কি বলছো চাপা? আমার
আমি বলছি শুনে রাখো নক্ষত্র, বামন হয়ে আর কোনোদিন চাঁদ ধরার আশা করো না।
চাপা,
হ্যাঁ, একটা কথা তুমি শুনে রাখো নক্ষত্র, ওই বামন হয়ে চাঁদ ধরার আশা করলে সে যে আছাড় খেয়েই মাটিতেই পড়বে, কখনো চাঁদে পৌঁছাতে তুমি পারবে না।
চাপা না চাপা, চাপা তুমি এমন করে বলো না চাপা, এমন করে বলো না।
আমি তোমায় ঘৃণা করি।
তুমি ঠিক বলেছ চাপা, পারে না চাপা, পারে না, কখনো পারে না।
তুমি চলে যাও নক্ষত্র, এই মুহূর্তে তুমি আমার সামনে থেকে চলে যাও।
আমার অবাঞ্ছিত ভালোবাসাকে ফিরিয়ে নিয়ে আমি চিরতরে তোমার জীবন থেকে চলে যাচ্ছি চাপা। আর কখনো আমার ভিখারি ভালোবাসা তোমার সুখের অন্তরালে দুঃখের প্রদীপ জ্বালাবে না চাপা। আমার ব্যর্থ প্রেম কখনো স্মৃতির বস্ত্র হয়ে তোমার হৃদয়ে আঘাত করবে না চাপা। তোমার মনের আকাশ থেকে এই অভাগা নক্ষত্র চিরতরে হারিয়ে যাবে চাপা, চিরতরে হারিয়ে যাবে। দিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে এলো না। আমি চলে যাচ্ছি চাপা, আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার কাছে আসবো না চাপা, আমি চলে যাচ্ছি।
ওগো ঈশ্বর, তুমি কি করলে ঠাকুর? কেন কেন সহজ সরল ওই নক্ষত্রের বুকে তুমি এমনি করে বাজে না?
চুপ করে আছো কেন? তবে কি চাকরি করা তোমার পছন্দ নয়?
মন আমার সায় না দিলেও আমি চাকরি করবো চুনাবাবু।
সত্যি বলছো, সত্যি বলছো চাপা, তুমি চাকরি করবে?
যার জন্য আমার চাকরি করতে বাধা ছিল, সেই যখন আমার জীবন থেকে হারিয়ে গেল, তাহলে চাকরি করতে আর আমার কোনো আপত্তি নেই চুনাবাবু।
দেখি তোমার বাবা যদি আপত্তি করে।
বাবার কথা রাখতে আমি যখন আমার সব সুখ বিসর্জন দিয়েছি, আমার কথা রাখতে বাবাও নিশ্চয় তার কথা রাখবেন চুনাবাবু। এখন বলুন কখন কোথায় যেতে হবে? আপনি আমাকে নিয়ে যাবেন চুনাবাবু, আমি তৈরি হয়ে থাকবো, আপনি আপনি আমাকে নিয়ে যাবেন।
জরুর নিয়ে যাবো চাপা। আমার বলতে হবে চাপা রানী নিউ অ্যাপার্টমেন্ট।
তুমি যত কাছে চাইবে তত কাছে আমি আসবো।
এই ছাড়ো ছাড়ো, আমার বুঝি লজ্জা করে না?
ওগো লজ্জাবতী, তোমার লজ্জার পাউড়ি দিয়ে ঢাকা ঘুমন্ত মনটাকে একটু একটু করে জাগিয়ে তোলো, আর আমি তোমার প্রেমের গভীরেই ভালোবাসার বাসা বাঁধি।
আর আমি পাচ্ছি না গো। ভোমরা ভোমরা গো ভোমরা, তুমি বলো মধু খাবে কিনা? ভোমরা ভোমরা গো ভোমরা, তুমি বলো মধু খাবে কিনা? ভোমরা ভোমরা গো ভোমরা। এই মুখে নেশা, এই চোখে নেশা, এই বুকে নেশাই সর্বনাশা। You are my darling, kiss me, kiss me, kiss me. You are my darling, kiss me, kiss me, kiss me.
You are my darling, kiss me, kiss me, kiss me. You are my darling, kiss me, kiss me, kiss me. শোনো, ঠিক এইভাবে এইভাবে আমি তোমার কাছাকাছি থাকবো। কি তুমি?
কি হলো বিউটি, অমন করে চমকে উঠলে কেন? ওকে আসল কারণটা বুঝিয়ে বলো।
আমার যা বোঝার তা বোঝা হয়ে গেছে রাধা বাবু, আর কোনো বুঝে কাজ নেই। দাদা একবার ভিতরে এসো তো।
কি হয়েছে রে অর্ঘ, এভাবে আমাকে ডাকছিস কেন?
কিছুই না ধ্রুববাবু, কিছুই না। আপনার এই উকিল ভাইটি রজ্জুকে সর্পশ্রম করেছে।
একই আপনি এখানে?
আমি বিউটির মাস্তুতো দাদা।
মাছ তো বলছো কেন? আরে আমার তো নিজের ভাই নেই, তাই নিজের মনে করে ভাবো না, আর তুমি আমার নিজেরই ভাই।
আপন দাদার চেয়ে বেশি হলে তুমি ওনাকে নাম ধরে ডাকছো কেন বিউটি?
এটাই তো আধুনিক সমাজের কালচার দাদা।
হ্যাঁ, নিয়র আধুনিক সমাজ, যে সমাজে ছোট বোন তার বড় দাদাকে সম্মান দিয়ে ডাকতে পারে না, সেই সমাজের কথা ভাবতে আমার লজ্জা করে, আমার লজ্জা করে।
আপনার এই লক্ষণশীলতা দেখে আমারও লজ্জা করছে ধ্রুববাবু।
What do you mean?
আমি বেশ বুঝতে পারছি ভুল আমারই হয়েছে। এই মহানগরী কলকাতায় ডজন ডজন মানে মিলিয়ন লোক বিউটির পিছনে পিছনে পাগলের মতো ছুটে বেড়াতো, আর সবার প্রেম ভালোবাসাকে তুচ্ছ করে বিউটি যে আপনার মতো অস্পরাগার শিয়াল রাজার ঘর করতে এসেছে, তার কোনো উত্তর বিউটি দিতে পারবে না।
কি করবো বলো দাদা, এবারে সকলে চায় আমি শাঁখা সিঁদুর আলতা পরে আত্মিকালের বদ্যি বুড়ি সেজে এই বাড়ির ভেতরেই থাকি।
তাই তো আমি তোমার জন্য, এই জন্যই তো এই কস্টমটা আমি অর্ঘের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর অর্ঘ, তোমার ফিস হিসেবে এই নাও 50,000 টাকা।
আরো 50,000 টাকা।
শুধু 50,000 নয়, তোমার চেম্বার করার জন্য আমি হাইকোর্ট পাড়ায় একটা ঘর পর্যন্ত ভাড়া নিয়েছি।
অর্ঘকে এইভাবে টাকার লোভ দেখিয়ে কাজটা কিন্তু আপনি মোটেই ভালো করছেন না।
কে ঠিক আর কে বেঠিক তার বিচারক আপনি নন ধ্রুববাবু। সময়ে এর বিচারের জবাব দেবে। সময় আসুক, তখন বুঝবেন কে ঠিক কে বেঠিক, আপনি না আমি।
না না না, এই অবিচার, এই ব্যভিচার আমি কিছুতেই মানব না। হিন্দু শাস্ত্র মতে আমি যখন বিউটিকে বিয়ে করেছি তখন বিউটি হবে আমার ভাইয়েদের মায়ের মতো।
আমিও তো বৌদিকে দিন রাত ওই কথাটাই বলি দাদা।
কি বলিস বল অর্ঘ, বল, তুই কি বলিস? আশা নিরাশার দোলায় আমাকে না দুলিয়ে তোর বৌদিকে কি বলিস তুই আমাকে সত্যি করে বল অর্ঘ।
বৌদি, তুমি আমার মায়ের মতো, তোমার দুজনকে দেখতে পাই আমার মাতৃস্নেহের ছায়া, মুখে যেন ফুটে আসে মমতাময়ী মধুর হাসি। আমি মাতৃ স্নেহের কাঙাল বৌদি, আমার তোমার চরণে ঠাঁই দাও।
ওঠো ভাই ওঠো।
Shut up! Shut up! তোমরা এই নোংরা নাটক বন্ধ করো।
কিন্তু বাস্তব থেকেই তো নাটকের সৃষ্টি দাদা। সত্যি দাদা, আমার এই বৌদির কোনো তুলনাই হয় না। আমার এই মাতৃসমা বৌদি অপার স্নেহ মমতার দান আমি জীবনেও ভুলবো না, জীবনেও ভুলবো না।
পাগল ছেলেটার কাণ্ড দেখলে তো?
হ্যাঁ দেখলাম, আর শুধু দেখলাম নয় শুনলাম। এবার তাহলে কিছু বলি।
কি বলবে বলো?
তোমার এই স্নেহময়ী রূপের মাঝে অর্ঘ হঠাৎ করে মায়ের রূপ দেখতে পেল কেমন করে? তাহলে আজকাল মায়েদের রূপও বুঝি তাহলে বদলে গেছে বুঝি।
এই জানো, অর্ঘ আমার জন্য না এই ড্রেসটা এনে না আবদার করে বললো, বৌদি এটা তোমাকে উপহার দিলাম, এই ড্রেসটা তুমি পরো তো, দেখো তো এই ড্রেসটা পরে আমাকে কেমন দেখাচ্ছে।
আরে দারুণ দারুণ, ঠিক যেন ডাঁড় কাকের ময়ূর সাজার মতো।
বললে
আচ্ছা বিউটি, তোমার কি লজ্জা বলে কোনো বস্তু নেই? বাঙালি বাড়ির বউ হয়ে এই নির্লজ্জের মতো পোশাক পরতে তোমার বিবেকে এতটুকু বাঁধলো না?
না, আমার রুচিটা তো তোমাদের মতো ওল্ড কালচারের মতো নয়, আমার রুচিটা হলো আধুনিক, আধুনিক সভ্যতা, আর এটা হলো আমার, আমি শিক্ষিতা, তাই শিক্ষিতা এই যুগের সঙ্গে তাল মিলিয়ে যা খুশি আমি তাই করব। আমি রোমান্স,
রোমান,
হ্যাঁ রোমান্স।
তারপর কোনো পার্কে বা গার্ডেনে গিয়ে না খোলা আকাশের নিচে পাশাপাশি বসে তারার মালা দিয়ে সাজানো রাতের আকাশ আমি দেখব। তারপর ওই আকাশে একটু একটু করে চাঁদ উঠবে,
তখন তোমার মনের সমস্ত গ্লানি অস্ত যাবে,
যখন আধারের বুকে বইবে রূপালি আলো, জ্যোৎস্নার জোয়ার,
তখন তোমার হৃদয়েও বইবে বিকৃত বিকৃত কামনা।
আর আমি তখন তোমায় নিয়ে ঝাঁপিয়ে পড়ি আর শুধু গাইবো তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগালা চোখ হাসি। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি। সত্যি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তোমার ওই দুটি চোখ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে দেখে তো চোখ ফেরানো তো যায় না, রাজা দুটি চোখে কেন ঘুমায়? তোমাকে দেখে তো চোখ ফেরানো তো যায় না, রাজা দুটি চোখে কেন ঘুমায়? তোমাকে পেয়ে আমি দারুণ খুশি। সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
আমার জীবনে, আমার জীবনে ফুটিল না রাতে রজনীগন্ধা। অন্তরে মোর জ্বলিল না আলো, অন্তরে মোর জ্বলিল না আলো, প্রহালো না কালো সন্ধ্যা, আমার জীবনে ফুটিল না।
দেখতে পাচ্ছিস না এখন আমি আমার স্বামীর সঙ্গে প্রেম করছি, আর এখানে এসে ন্যাকামি না করে গান গাইতে তো লজ্জা করছে না?
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। তোমার সঙ্গে তোমার স্বামীর সঙ্গে প্রেম করতে দেখে আমারও যে স্বামীর কথা মনে পড়ে গেল। তাই মনের অজান্তে আমার গলা থেকে এই গানটি বেরিয়ে এলো, সব দিয়ে আমার স্বামীর।
আমার সন্ধ্যের ওষুধটা একই একই বৌমা, এ তুমি কেমন পোশাক পরে ঘুরে বেড়াচ্ছ? বাড়ির বউ হয়ে তুমি
বাড়ির বউ বলে সব সময় কি শাড়ি পরে থাকতে হবে নাকি? মাথায় ঘোমটা টেনে থাকতে হবে নাকি?
আছে বৌমা, এ কথার মানে আছে, আর সে মানে বোঝার মতো শিক্ষা বোধহয় তুমি অর্জন করোনি।
আমি আপনার কাছ থেকে কোনো শিক্ষা নিতে চাই না। চলো চলো ধ্রুব, শোয়ের টাইম হয়ে যাচ্ছে, এই মুহূর্তে শুয়ে যেতে হবে।
এই সন্ধ্যায় তুমি সিনেমা দেখতে যাবে?
কেন? বাড়ির বউ বলে কোনো সিনেমা দেখা চলবে না?
না, অন্যায় নয়। বাবা তো তোমাদের মডার্ন কালচারের সিলেবাস সম্পর্কে কিছু জানেন না, তাই তোমাদের সিলেবাস অনুযায়ী এ যুগের আধুনিকা বউদের, বিশেষ করে আমার মতো শহর থেকে আনা আধুনিকা বউদের একটা চমৎকার ব্যাখ্যা দিচ্ছি, শোনো।
আবার কি ব্যাখ্যা দেবে তুমি?
এ যুগের আদর্শ কুলবধূ তাদেরই বলে যারা স্বামীকে রেখে টেম্পোরারি স্বামীদের নিয়ে আসর জমায়, যারা বিবাহিত হলেও সভ্যতার সঙ্গে পাল্লা দিতে উত্তীর্ণ বাসনায় শরীরের জৌলস ভরাতে, আজ যারা স্বামীর ঘর সংসার ত্যাগ করে বয়ফ্রেন্ডের হাত ধরে নাইট শোতে দেখতে যায় কুৎসিত বলে ফেলে।
শোনো, তোমার লেকচার শোনার মতো সময় আমার নেই। তোমার ইচ্ছা হলে তুমি আমার সঙ্গে যেও, নইলে আমি এই মুহূর্তে অর্ঘ্যকে নিয়ে সিনেমার শোতে চল।
কোনো প্রতিবাদ না করে তুই হাসছিস ধ্রুব?
বাবা, প্রতিবাদের ভাষা যে আমার হারিয়ে গেছে বাবা। ফুলের মালা ভেবে যাকে আপনারা আমার গলায় পরিয়ে দিয়েছেন, কাটার মালা হয়ে সে যে আমার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত করে দিয়েছে। তাই তো যেমন তাকে ফেলতেও পারছি না, আবার ধরেও রাখতে পারছি না বাবা।
এর জন্য দায়ী আমি, আমি তোর জীবনটাকে শেষ করে দিয়েছি
বাবা।
আমাকে তুই প্রাণ খুলে অভিশাপ দে ধ্রুব, প্রাণ ভরে অভিশাপ দে।
ও কথা বলবেন না বাবা, আপনি ও কথা বলবেন না। আমার ভাগ্যে যা ছিল তাই ঘটেছে, না জানি ভবিষ্যতে আরো কত কি ঘটবে।
তা ঘটার আগে ঈশ্বর যেন আমার মৃত্যু দেয়।
না না বাবা, না না না, এমন কথা আপনি বলবেন না বাবা।
আমি যে বড় স্বপ্ন দেখতাম রে ধ্রুব।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মৃদু বহিতেছে মলয় বাতাস।